নাই? সালাম দেওয়ার দরকার আছে না নাই? বন্ধু হৃদয় খুলে শোনো, আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা নবী সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডোরে লাগাইয়া প্রত্যেকটা জুমার দিনে কেউ যদি আশি বার দরুদ পড়তে পারে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, এই পয়ালের মানুষগুলো কোথায় রে? আমার ভাই, আমার বাবা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, যুবক ভাইদেরকে ডেকে ডেকে বলবো রে, আজকে চলে আসো না এই জান্নাতের বাগানে, কারণ জীবনটা হলো একটা এক্সাম, জীবন মানেই হলো একটা পরীক্ষা, ঠিক কিনা বলেন? জীবনে আপনার জীবনে সময় কখনো দুঃখ আঁকে এসে ধরা দিবে, কখনো সুখ এসে ধরা দিবে, কখনো মাঠে বাস ভালো ফসল হবে, আবার কখনো ফসলটা নষ্ট হয়ে যাবে, কখনো আপনার ছেলে বিদেশ থেকে ভালো রেমিটেন্স পাঠাবে, আবার কোম্পানিতে ধস নামলে আবার এটা বন্ধ হয়ে যাবে। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। মারহাবা, আরে জোরে বলেন মারহাবা। আপনারা গজল পছন্দ করেন না? রাসূলের জামানায় হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শান গেয়েছিলেন। আমার আল্লাহ খুশি হয়ে বলেছে, আল্লাহ, আমার রাসূল বলেছে, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। বন্ধুরে আমার, আমি আজকে সিদ্ধান্ত নিয়ে এসেছি আপনাদের সামনে জিকির নিয়ে আলোচনা করব। সব পাশাপাশি জিকির করতে হবে, আল্লাহ এবং আল্লাহর হাবিবের দুজনেরই স্মরণ করতে হবে, কারণ আল্লাহকে রাজি করতে হলে আপনাকে মদিনাওয়ালার কাছে যেতে হবে। মদিনার নবী ছাড়া আল্লাহ রাজি করা যাবে না। আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah. যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। আ বন্ধু, ইহুদি খ্রিস্টান ধর্মগ্রন্থ যেটার নাম হলো the old new testament, এটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে he that love it not know it not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না। ফর গড is love, আল্লাহ প্রেম। আল্লাহ বলেছেন নো, আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ বলেছেন সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, লাভ হবে কি? আল্লাহ বলেছেন Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ বলেছেন ক্ষমা করে দিবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে। Allah, the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad sallallahu alaihi wasallam is the blessing for the world, Rahmatan lil. Position দেখছেন নি কি? মালিক হচ্ছেন কি? আরো জোরে বলেন, মালিক কি? আল্লাহ। আলিফ লাম লাম হা, আল্লাহ শব্দ লিখতে কয়টা হরফ লাগে? কয়টা? আলিফ লাম লাম হা, কয়টা? চারটা। একটার উপরে নিচেও কোনো নক্তা। নবীজির নাম মুবারক লিখতে লাগে মিম হা মিম দাল, চারটা লাগে, চারটার উপরে নিচে কোনো নক্তা। তাহলে এনে প্রেম আছে না নাই? মহাব্বত আছে না নাই? ইজ্জত আছে না নাই? শান আছে না নাই? আজমত আছে না নাই? মুজিজা আছে না নাই? এই জন্য আপনাকে কোনো কিছু আমরা যা পেয়েছি রাসূলের মাধ্যমেই তো পেয়েছি। আবার আল্লাহ যা গ্রহণ করবে রাসূলের মাধ্যমেই গ্রহণ করবে, এবং কাল কিয়ামতের দিন আপনার আমার ফায়সালাটাও রাসূলের মাধ্যমেই হবে। এই জন্য আমি নিজেকে ধন্য মনে করি আখির নবীর উম্মত হয়। আমি সবসময় বলি I am very successful person, কারণ আমি আখির নবীর উম্মত হতে পেরেছি। এর চেয়ে বড় আমাদের সৌভাগ্য আর কিছু হতে পারে? ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের জিকিরকে, স্মরণকে এত বেশি মর্যাদা দিয়েছে। ও বন্ধু, সব কিছুর ঊর্ধ্বে। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই জন্য আমরাও জিকির করব। আমাদের প্রাণের নবী সেই আমাদেরকে ট্রেনিং দিয়েছেন কিভাবে বন্ধু? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার জন্য ইসলামের বিধি বিধান অনেক হয়ে গেছে, আপনি আমাকে কি আমল করব, একটা আমল শিখিয়ে দেন। সঙ্গে সঙ্গে আমার নবী বলেছেন, তুমি মাওলার জিকির করে তোমার জিহ্বাটাকে সিক্ত রাখো। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কিসের দিকে ইঙ্গিত করেছে? জিকিরের দিকে। কোন দিকে? সুবহানাল্লাহ বললাম, একটু আগে তো বলেছি নামাজ এবং হজ জিকিরের জলসা এবং জুলুস।
আমরা এই যে পড়েছি, বলো হুজুর এগুলো করছে, এগুলো জিকির। সুবহানাল্লাহ বলছি, এটাও আল্লাহর জিকির। আলহামদুলিল্লাহ বলছি, এটাও আল্লাহর জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও আল্লাহর জিকির। আল্লাহু আকবার, এটাও আল্লাহর জিকির। কাউকে সৎ কাজের জন্য ডাকছে, এটাও আল্লাহর জিকির। কাউকে অসৎ কাজ থেকে বারণ করার চেষ্টা করেছি, এটাও বন্ধু মাওলার জিকির। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডেকে ডেকে বলে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার যে বান্দা আমাকে নিয়ে যেমন মন্তব্য করবে, আমাকে নিয়ে যেমন ভাববে, আমি আল্লাহ আমার ওই বান্দার কাছে ঠিক তেমনই। কোন বান্দা যখন একা একা জিকির করবে, আমি আল্লাহ তার জিকির একা একা করব। আমার কোন বান্দা যখন কোন জলসার মধ্যে বসে আমার জিকির করবে রে, আমি আল্লাহ কথা দিলাম, আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দার জিকির করব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কি আমার কথা না হাদিস শরীফের কথা? আমার নবীজির কথার মধ্যে সন্দেহ আছে? যিনি সন্দেহ করবে তার ঈমান আছে। বন্ধুরে আমার, আপনারা একটু মনটা দিয়ে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহর হাবিব জানাচ্ছে, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে ভালোবেসে তার আগে তার দিকে এক গজ পরিমাণ চলে আসে। কোন বান্দা যখন আল্লাহর দিকে এক হাত পরিমাণ জিকির করতে করতে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে। বন্ধু, এই পয়ালে গ্রামের মানুষ, আমার ভাই, আমার বাবারাও হৃদয় খুলে শোনো গো বন্ধু, কেউ যখন আল্লাহকে সন্ধানে জিকির করতে করতে আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর দিকে আল্লাহকে পাওয়ার জন্য হাঁটতে থাকি রে, আবার আল্লাহ বলেছেন, হাবিব আপনি জানিয়ে দেন, আমি বান্দা যখন আমার দিকে হাঁটতে থাকে, আমি আমার বান্দার কাছে দৌড়ে চলে আসি। সুবহানাল্লাহ। ওই জিকির করনেওয়ালা ব্যক্তিগুলো হলো আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু, ইমানদারদের বন্ধু হলো স্বয়ং আমার আল্লাহ। ইমানদারদের বন্ধু কে? আরো জোরে, আরো জোরে কন্যা কে? যারা জিকির করতে করতে আল্লাহর প্রিয় হয়ে গেছে, তাদের স্বয়ং বন্ধুকে আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য বলছি প্রাণ খুলে জিকির করো। আমার নবী বলে দিয়েছেন, জিকিরটা জবান দিয়েও করা যায় এবং কাল দিয়েও করা যায়, কিন্তু জবান এবং কাল দিয়ে এই দুটো মিলিয়ে যে জিকির করা হয়, ওই জিকিরটাই হলো সবচেয়ে উত্তম জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মহাবলে লা ইলাহা লা ইলাহা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মহাবতে লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মহাবতে লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মহাব্বত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। কার কার কাছে ভাল লাগছে জিকিরটা করে বলেন তো? সবার কাছে? এই হাত তোল, এই হাতগুলো সোজা করে ধর, সোজা করে, এই উঠা উঠা, এটি সব হাত, সবগুলো হাত, সবগুলো সোজা করে দেখান, সোজা করে একদম আমার মতো স্ট্রংলি। কারণ আজকে ফেরেশতারা কিন্তু চারপাশ ঘেরাও করে রেখেছে। সুন্দর করে নেই। আল্লাহু আকবার। এই নারী রিসালাত ক, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার। নারে তাকবীরের সাথে নারে রিসালাতও বলবা। আমি তোমাদেরকে বলি, এদিকে তাকাও, তোমরা ছোট মানুষ। অনেক গবেষণা, দুই হাজার দুই থেকে গবেষণা করতে করতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয়টা পর্যন্ত আমাদের কাছে পৌঁছেছেন আল্লাহর হাবিবের মাধ্যমে। কার মাধ্যমে? তুমি আল্লাহকে বিশ্বাস করবা। আল্লাহকে বিশ্বাস করতে হলে রিসালাতকে বিশ্বাস করার মধ্য দিয়ে আল্লাহকে বিশ্বাস করতে হবে, তাহলেই তুমি হবে হান্ড্রেড পার্সেন্ট ইমানদার। কি বুঝতে হবে? তুমি একটু আগে যে আয়াত তেলাওয়াতটা করছি তুমি বোঝো নাই? আল্লাহ রাব্বুল আলামিন কি আমরা যাব কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু আল্লাহ দেখাই দিছে কাকে? নবীজিকে। কাকে? আল্লাহ বলছে তোমরা আমাকে পাইতে হলে তোমরা আগে আমার হাবিবের কাছে যাও। কার কাছে যাও? তাহলেই আমি তোমাদেরকে ভালো, তোমাদের গুনাহ ক্ষমা করব। সুবহানাল্লাহ। বুঝতে হবে কিন্তু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আমি জিকির নিয়ে আলোচনা করব, তার মাঝখানে আরেকটু বলি। এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র আট জন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছেন। কয়জন? কয়জন? এর মধ্যে সর্বপ্রথম Adam Safiullah. Adam has been forgiven by Allah. আদম আলাইহিস সালামকে আল্লাহ কি করেছেন? ক্ষমা করেছেন। তারপরে নুহু নাজিউল্লাহ, Nuh was saved by Allah. Nuh আলাইহিস সালামকে আল্লাহ রক্ষা করেছে। কথা বলে না? নুহু আলাইহিস সালামকে আল্লাহ কি করেছেন? রক্ষা করেছেন। Ibrahim Khalilullah, Ibrahim is the friend of Allah. ইব্রাহিমের সাথে আল্লাহ কথা বলেছেন, বন্ধুত্ব করেছেন।
Ismail Zabiullah, Ismail is to sacrifice to Allah. Ismail আল্লাহর জন্য নিজের জীবনকে পর্যন্ত কুরবানি দিতে প্রস্তুতি স্যাক্রিফাইস করেছেন। ঠিক কিনা বলেন? আর জোরে। ইসলামের নির্যাস হচ্ছে আপনার আমার প্রাণের নবী। আজকে যদি নবী না আসতো আপনি আমি হতাম না, নবী যদি না আসতো আমরা জান্নাত পেতাম না, নবী যদি না আসতো আমরা আজকে নামাজের মতো এত বড় মধুর জিকির আমরা পেতাম না। যা কিছু করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সব আল্লাহর হাবিবকে ঘিরেই করেছেন। আবার আমাদের কাছ থেকে যা নেবেন আল্লাহর হাবিবের মাধ্যমেই নেবেন। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা জিকির নিয়ে, আমি জিকির নিয়ে আলোচনা করব। এরপর আছে কি? দাউদ খলিফাতুল্লাহ, David is the viceroy of Allah. Musa Kalimullah, Musa spoke to Allah. Musa রাব্বুল মুসা রাব্বুল আলামিনের সাথে কথা বলেছেন। মুসা বলেছে রব্বি আরিনি, আল্লাহ বলেছেন লাং তারানি। মুসা আল্লাহকে দেখতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন নাকচ করে দিয়েছেন। আমি তোমাকে দেখে বুঝতে পারছি নিশ্চয়ই তুমি মাদ্রাসার স্টুডেন্ট, আমি দোয়া করি তুমি অনেক বড় হও। কিন্তু কোরআন শরীফের পনেরো পারায় সূরা বনি ইসরাইলে সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। মুসা দেখতে চায় আল্লাহ না করে, আর আপনার আমার নবীকে আল্লাহ কোরআন শরীফে সূরা বনি ইসরাইলে আল্লাহ বলতেছেন আমি আমার হাবিবকে দাওয়াত দিয়েছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কি করেছি? আমি আমার হাবিবকে আমার সৃষ্টির সকল নিদর্শন দেখানোর জন্য আমরা বলি অডিট। রাসূলের সাথে যদি শব্দটা যায় না, তারপরও বলি আমরা বাংলা ভাষায় সাধারণ ভাষায় কি বলি? অডিটোরিয়াম, ঠিক কিনা বলেন? আচ্ছা আপনারা বলেন, আল্লাহ কি কোনো জায়গায় থাকে? আল্লাহর কি হাত আছে, পা আছে? তাহলে আল্লাহ কেন আরশ বানাইলেন? একটু প্রশ্ন আসে না? আসেনি? আল্লাহ তো স্থান থেকে পবিত্র, আল্লাহ স্থান থেকে পবিত্র। যে মনে করবে, যদি তুমি মনে করো যে আল্লাহ কোনো কিছুর উপর, তাহলে আল্লাহ বহনকৃত। কি স্রষ্টা তো এরকম নয়। তুমি যদি মনে করো আল্লাহ কোনো কিছুর মধ্যে, তাহলে আল্লাহ সীমাবদ্ধ। আল্লাহ তো সীমাবদ্ধ নয়। কথা কি বুঝে আছে? তুমি যদি মনে করো আল্লাহ কিছু থেকে, তাহলে আল্লাহ হয় সৃষ্টি। কি হয় বুঝতে হবে। হাদিসে কুদসি খুলে দেখো, আল্লাহ বলেছেন লাউলা কালামা আজহারতু রাবুবিয়াতি, হাবিব আমি আমি আপনার মাধ্যমে আমি আমার প্রভুত্ব প্রকাশ করেছি। We have not seen Allah yet, we are to believe লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah. আমরা আল্লাহকে দেখিনি, আজও দেখিনি, ভবিষ্যতেও দেখব না। তারপরেও হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেছিলাম, আজও করছি, ভবিষ্যতেও করব। এই বিশ্বাসটার জায়গাটা তৈরি করেছে প্রাণের নবী।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। রিসালাতকে যুক্ত রাখবা, আল্লাহ খুশি হবে। কি হবে? ওমর কি বলছে? নবী গো, আমি জীবন ছাড়া সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ আল্লাহ হাজুর রাসূল কয়, ওমর এখনো মুমিন হতে পারোনি। পরে যাইয়া কইতেছে, নবী গো আমার জীবনটা চাইতে বেশি ভালোবাসি। তখন কইছে, তুমি এতক্ষণ ইমানদার হইছো, কামেল হয়েছ।
কামিল ইমানদার হইছ,
কি হয়েছ তোমরা বুঝো না। আমি আমাদেরকে আপনাদেরকে বলি, আমাদের প্রত্যেকটা বডির দিকে তাকাইয়ে দেখেন, সব জায়গায় দুইটা, কয়টা? আপনারা আলেম, আপনারা ওলামা, আমি বিশ্বাস করি আপনারা আমার চাইতে জ্ঞানী গুণী বিবেচনাক্ষম ব্যক্তি। আপনারা একটু যখন কথা বললেন ওরা একটু উৎসাহিত হবে।
জি জি
আমি এটা প্রত্যাশা করব আপনাদের কাছে।
না ইনশাল্লাহ।
আমি আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট কিতাব দেখার নজর দেওয়ার তৌফিক দিয়েছে। যেখানেই গিয়েছি সেখানেই আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ কোথাও একলা না, আল্লাহ যেখানে পাশে আল্লাহর হাবিবকে স্থান দিয়েছেন।
ঠিক
এটাকে আমরা প্রাউড ফিল করতে পারি না যে সেই সম্মানিত নবীর উম্মত আমরা হয়েছি? আমরা কি দামি না? আমি একটা এক্সাম্পল দিই তোমাদেরকে, বিশেষ করে যুবক বা ইয়াং ম্যানদেরকে বলছি। আমার বাবারা যারা, দাদারা, তারা কিন্তু ঠিক আছে, এরা লেখাপড়া না জানলে ওরা কিন্তু নবী সম্পর্কে যে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে, ওনারা কিন্তু এটা মানে হান্ড্রেড পার্সেন্ট বুঝে। বর্তমান সমাজে কিছু ছেলেদেরকে কিছু মানুষ বিভিন্ন কথাবার্তা বলে রাসূলকে নিচু করতে চায়, কিন্তু রাসূল বলেছেন ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? কেউ কিন্তু হাত তুলে নাই। তাহলে বুঝতে হবে নবীজি কখনোই কারো মতো হতে পারে না। নবীজি বেনজির, বেমিসাল। আমার দিকে তাকান, আমাদের প্রত্যেকের বডির দিকে তাকান, আমাদের প্রত্যেকটা জায়গায় দেখবেন দুইটা দুইটা, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা?
একটা
অমর খোদা, এই এত হইল না। আরে ভাই এদিকে তাকান, এটা বাটপার। আমি এটা বাটপার হিসেবে বলি, অকর অলওয়েজ। সুদের টাকা হোক, ঘুষের টাকা হোক, সিটারি হোক, বাটপারি হোক, লবণ যদি ঠিকঠাক হয়, বাবুর্চিটা যদি ভালো হয়, সুদের হোক ঘুষের হোক যাই হোক, বর্ডার খালি ক্রসিং করবে, ঠিক না বেঠে?
ঠিক
কিন্তু এটার আড়ালে আরেকটা আছে, আঞ্চলিক ভাষায় আমরা বাঙালি বলি আলা জিব্বা। ওইটা না থাকলে কথাই তো বলা যেত না। তাহলে জিব্বা কয়টা? আরো জোরে, দুটি হাত, দুটি পা, দুটি কান, দুটি জিব্বা, আলো আধার, উঁচু নিচু, কঠিন কোমল, বাদশা ফকির, দুর্বল সবল, তেগে ভোগে, সংগ্রামী শান্তিতে, ইহকালে পরকালে, আসমান জমিন, মোটা চিকন, লম্বা খাটো, ধনী গরিব, শিক্ষিত মূর্খ, আছে না নাই?
আছে।
জুয়ান বোড়া আছে না নাই? উঁচু নিচু, জল স্থল, সব জায়গায় গেলে দুইটা। আপনি একটা বার কি চিন্তা করেছেন? প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা স্পট খুঁজে পাই, কিন্তু তিনটা তো কোথাও নাই। তার মানিটাকে, তার কারণটাকে? আপনি যখন আপনার বিবেককে প্রশ্ন করবেন, পাগলের মতো খুঁজতে থাকবেন সমাধান। আমার আল্লাহ সমাধান দিয়েছে। আল্লাহ ডেকে ডেকে বলছে, আমার বান্দারা তোমরা কি বোকা হয়ে গেছো? তোমরা কি বোঝো না? তোমরা যদি না বোঝো, যারা বোঝে জানে যারা, তাদের সাথে তোমরা যুক্ত হও, তাদের সাথে থাকলে তোমরাও জ্ঞানী হয়ে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন, আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও, আমার জান্নাতে চলে আসো। মালিক জান্নাতে যেয়ে কি করব? আল্লাহ কয়, ইনদা রব্বিহিম ইউরজাকুন, they receive food from Allah. আল্লাহ কয়, জান্নাতে আসলে তোমরা বসে বসে জান্নাতে খাবার খাবা।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, সমাধান খুঁজে পাও না, রাস্তা সোজা আছে, চলে যাও, আমার পাগলের কাছে সমাধান পেয়ে যাবে। প্রত্যেকটা জায়গায় দুইটা থাকার কারণ হলো রে, কালিমায়ে তাইয়্যিবার দিকে তাকায়া দেখেন, কালিমায়ে তাইয়্যিবার মধ্যে দুইটা দিক, তিনটা নয়। কালিমার মধ্যে দুইটা পার্ট, একটা হলো তাওহীদ, আর একটা হলো রিসালাত। একটা হলো স্রষ্টা, আর একটা হলো সৃষ্টি। একটা হলো there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটা পার্ট হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বুঝলেন? ভাল লাগছে না?
জি।
কার কার কাছে ভাল লাগছে? সবার কাছে। হাত নামান, হাত নামান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, হযরত মাওলানা সুলাইমান সাহেব।
তাহলে কয়টা পাইলাম? কার কারণে? কালেমায়ে তাইয়্যিবার মাধ্যমে। না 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 না, আমি চা টা কফি টফি খাই না, দশ ঘন্টা ওয়াজ করতে পারবো, কিচ্ছু হবে না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে।
মারহাবা করো।